আলোচনাটা কি করব? প্রথমে একটা কথা আপনি মগজের ভেতরে শক্ত করে এটাকে সংরক্ষণ করুন, সেটা হলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে কিছু মানুষকে বেছে নিয়েছেন আগুনে পুড়াবার জন্য, এবং কিছু মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে নিয়েছেন তাদেরকে সুখের স্থান জান্নাতে সুখের জীবন দেওয়ার জন্য। এর মানদণ্ডটা কি? এর মানদণ্ড হচ্ছে ঈমান। ঈমান কার নাম? যেই ঈমানটা শুধু আমার আপনার কাছে থাকতে গেলে বা একজন মানুষের কাছে থাকতে গেলে বিভাজন সৃষ্টি করবে। কিসের বিভাজন? যার কাছে ঈমান নেই, এটা হলো আগুনের জন্য তৈরি আল্লাহর এক মখলুক, এবং যার কাছে ঈমান আছে সেই মানুষটাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন সেই জান্নাতের অধিবাসী হিসাবে। ঈমান কার নাম? সংক্ষেপে বলছি, ঈমান কার নাম? আল্লাহকে বিশ্বাস করা। যতগুলো আসমান থেকে কিতাব নাজিল হয়েছে সবকে বিশ্বাস করা, যতগুলো নবী এসেছেন দুনিয়াতে তাকে বিশ্বাস করা, যত ফরিস্তা আছে দুনিয়াতে আসমানে জামিনে সবকে বিশ্বাস করা, নিজের তকদিরকে বিশ্বাস করা, এবং পরকালে আমাকে আবার জীবিত করা হবে, হিসাব নিকাশ হবে, তাকে বিশ্বাস করা। এতটি কথার আজকে আপনাকে আমি পরিচয় দেব না, শুধু এইটুকু কথা মাথায় রাখেন, যারা এই ছটা কথাকে বিশ্বাস করে তাদেরকে ইমানদার বলে, আর যারা এটাকে বিশ্বাস করে না তাদেরকে ইমানদার বলে না। এখন গোড়াতে একটা কথা না বললে নয়, অমুসলিমেরা কি আল্লাহকে বিশ্বাস করে না? তারা কেন নরকের ইন্ধন হবে? খ্রিস্টানরা কি আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না? তারা কেন আগুনের ইন্ধন হবে, জ্বালানি হবে? তো এর ছোট্ট করে জবাব হলো এই, একমাত্র আল্লাহকে মাবুদ বলে মানতে হবে।
একমাত্র মাবুদ আল্লাহ, এই কথাটা যদি ঘোষণা না দেওয়া যায় তাহলে আল্লাহকে মানা হবে না, অতএব সে ইমানদার নয়। খ্রিস্টানেরা আল্লাহ তাআলার সাথে মারিয়াম বলে এক মহিলা, যার পেট থেকে আল্লাহ রব্বুল আলামিন জন্ম দিয়েছিলেন ঈসা আলাইহিস সালামকে, তো মারিয়ামকে বলে নাউজুবিল্লাহ এটা আল্লাহর স্ত্রী, এবং ঈসা আলাইহিস সালামকে বলে এটা আল্লাহর বেটা। এই তিনজনকে যখন মানা হবে একসাথে তখন হবে আল্লাহ। ঈশাকে বাদ দিয়ে দিতে গেলে আল্লাহ মানা হবে না, মারিয়ামকে আল্লাহর স্ত্রী বলে ঘোষণা না দিতে গেলে আল্লাহকে আল্লাহ বলে মানা হবে না। এরা হলো পাকা মুশরিক, এদের ইমান নেই। ঠিক সেই রকমই মক্কার মুশরিকরা, ওরা আসমানের উপরে যে আল্লাহ বাস করেন আরশে আজিমের উপরে, তাকে আল্লাহ বলে তারা চেনে এবং জানে এবং তাদের বিশ্বাসও আছে। কিন্তু সেই সাথে সাথে তারা দুনিয়াতে চোখের সামনে আটটা দশটা পনেরোটা বিশটা তিরিশটা খোদারও পূজা পাঠ করত। এই জন্য রব্বুল আলামিন তাদেরকে বললেন যে তোমরা ইমানদার নও, তোমরা হলে মুশরিক, এক আল্লাহকে মানতে হবে, বাকিগুলোকে ছাড়তে হবে, তাহলে সে হবে ইমানদার। এবার এই সংজ্ঞাটাকে যখন আমরা সামনে রাখলাম তখন দেখতে পেলাম যে আমরা এই মুসলমান জাতি, আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদে বার হক মনে করি এবং কাউকে আর আমরা মাবুদ বলে মানি না। এই জন্য আমরা হলাম ইমানদার। এবার প্রশ্ন হলো, ইমানটা তো শুধু আল্লাহকে বিশ্বাস করে নেওয়া, এক বলে জেনে নেওয়ার নাম নয়, এর আনুষঙ্গিক অনেক কিছু কাজ আছে, সেগুলোকে একত্রিত করা হবে যখন, তখন আমি হব পাকা ইমানদার। আমি মনে মনে বলে নিলাম যে আল্লাহকে আমার বিশ্বাস আছে, তারপরে আমার কর্মের দ্বারা আমি প্রমাণ করতে পারলাম না, তাহলে ইমান কিসের? এই জন্য রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন কোরআন মাজিদের ভেতরে বহু জায়গায় যে তোমাদের ইমান কমে, তোমাদের ইমান বাড়ে। যখন তোমরা পাপ করবা ইমান কমে যাবে, যখন তোমরা পুণ্য করবা তখন ইমান বেড়ে যাবে। ইমান বেড়ে যাওয়া ভালো, ইমান কমে যাওয়া ভালো নয়।
তাহলে বুঝতে পারলাম যে ইমান আমাদের কমে, ইমান আমাদের বাড়ে। বাড়ে কেন আর কমে কেন? কারণটা তো আপনি জানতে পারছেন। তো এটা হওয়ার একমাত্র কারণ হলো কি, মানুষের বুঝতে অসুবিধা হয় যে আল্লাহকে আমি বিশ্বাস করলাম। মানুষের বুঝার মধ্যে ত্রুটি থেকে যায় যে আমি আল্লাহর ফরিস্তাকে বিশ্বাস করলাম। এরা মৌখিক ঘোষণা পর্যন্ত সীমিত থাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আসল চিত্রটাকে যে আল্লাহকে আমি বিশ্বাস করলাম, এটাকে তারা নিজের মগজে ফুটাতে পারে না, যার কারণে তাদের দ্বারাই কি হয়, ভুল হয়। আর ভুল যখন হয় তখন ইমানের দুর্বলতা নেমে আসে। কাকে বুঝাবো, কি দিয়ে বুঝাবো? আপনি আমার সামনে বসে আছেন, সহজে কথাটাকে বুঝুন। একগুলো আইন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধমূলক আইন, আর একগুলো আল্লাহ রাব্বুল আলামিনের আদেশমূলক আইন। আদেশ মানে করো আর নিষেধ মানে ছাড়ো। একগুলোকে অর্জন করতে হয় আর একগুলোকে বর্জন করতে হয়। তাহলে তাড়াতাড়ি করে যারা আড়ালে আছেন মা খালা তারাকেও বলছি, যারা সামনে ভাই বসে আছেন তারাকে বলছি, আঙুলের দিকে খেয়াল রাখেন। আর চট করে আমি আপনাকে উদাহরণস্বরূপ বলছি যেগুলোকে অর্জন করতে হবে। নমাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও, সত্য কথা বলো, হালাল রুজি খাও, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো, নারীজাত পর্দার সাথে জীবনগত করো। ছ সাতটা দিলাম। এটি অর্জন না বর্জন? এটি হলো অর্জন, এটি থাকতে হবে আপনার কাছে। বর্জন বলছি আপনাকে, এটি ছেড়ে দিতে হবে, এটা হলো নিষেধমূলক আইন। যেমন আপনাকে বলছি, চুরি করবে না, ডাকাতি করবে না, রাহাজানি করবে না, পরনিন্দা করবে না, সুদ খাবে না, মদ খাবে না, শিরিক করবে না, জাদু করবে না এবং গীবত পরনিন্দা করবে না, পরের মালকে চুরি করে নিয়ে এসে ভক্ষণ করবে না এবং অন্যের অধিকারকে নষ্ট করবে না। এটি না, এগুলো আপনাকে ছেড়ে রাখতে হবে। ছেড়ে দিতে গেলে আপনি হবেন ইমানদার। আর যেগুলোকে ধরার কথা বলা হয়েছে এইটি ধরতে গেলে আপনি হবেন ইমানদার। যদি ছাড়ার ভেতর থেকে একটাকে আপনি না ছাড়তে পারেন, দশটা বললাম আপনাকে ছেড়ে দেওয়ার কথা, আপনি নয়টাকে ছেড়ে রেখেছেন, একটাকে ছাড়তে পারেননি, তাহলে আপনার নাম হলো আসামি। আপনি হয়ে গেলেন আসামি।
আপনাকে আদেশ করা হয়েছে এক গাদা, সেই আদেশগুলোর ভিতর থেকে সবই মানতে পারলেন, দশটা বারোটা পনেরোটা যা বললাম সবই মেনে নিলেন, কিন্তু একটা মানতে পারলেন না। একটা একটাই যদি মানতে না পারেন আপনি আসামি। আসামিকে আরবি ভাষাতে বলা হয় মুজরিম, এবং মুজরিমের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা আসামি হবে তাদের বদলা আমি চুকিয়ে নেব, ওকে ছাড়া হবে না। তাহলে জ্ঞানী মানুষকে লম্বা কথাই জ্ঞান কে দেব? আপনাকে শর্টের উপরে বলছি, আপনি এখানে বসে বসে জবাব করুন আর মশলাটাকে ভালো করে শিখে নিন। আল্লাহ তাআলা আদমকে সিজদা করতে বলেছিলেন সকল ফরিস্তাদেরকে, তোমরা সেজদা করো। আদেশ না নিষেধ, বুঝতে পারছেন তো? সেজদা করো। সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। আল্লাহর একটা আদেশকে উল্লঙ্ঘন করার কারণে রব্বুল আলামিন বললেন এখান থেকে বেরিয়ে যাও, ইন্নাকা রাজিম, তুমি ঝাঁটাখোর। কি বোঝা গেল? একটা আদেশকে উল্লঙ্ঘন করার কারণে তার নসিবে জুতা পড়ে গেল, ঝাঁটা পড়ে গেল। আর আজ পর্যন্ত মুসলমানেরা নমাজে দাঁড়াতে গেলে আগে সূরা ফাতিহা পড়ার আগে ইবলিশ শয়তানের কপালে জুতা মারে, ঝাঁটা মারে, তারপরে তিলাওয়াত শুরু করে। বলে না, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কত বড় ডিউটি পেয়েছেন আপনি, আর সে কত বড় লাঞ্ছনা পেয়েছে যে কেয়ামত পর্যন্ত চলছে এই ধারা যে তার কপালে জুতা মারতেই হবে। আপনার সাত বছরের পাঁচ বছরের বেটিটাকে যদি মক্তবে পাঠান একটা আম্মা পাড়া দিয়ে কিংবা নুরানি কায়দা দিয়ে, তো মৌলভী সাহেব শিখিয়ে দিয়েছে, যেমনি বসবে বলবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা এত বড় মেয়ে বাচ্চি, সে যদি কোরআনের তেলাওয়াতের আরম্ভে সূরা পড়ার আরম্ভে ওকে দায়িত্ব কী দেওয়া হলো যে আগে শয়তানের মুখে জুতা মারো। অপরাধটা কী ছিল? আল্লাহর একটা আদেশকে মানেনি, একটা। তাহলে আসামি, আসামি হওয়ার কারণে তার শাস্তি কি হলো? কুর্সিখানা চলে গেল, পদখানা চলে গেল, চেয়ারটা চলে গেল, ইজ্জতটা চলে গেল, মালায়েকাদের সর্দার ছিল, সর্দারি চলে গেল, আসমান থেকে নিচে নামিয়ে দেওয়া হলো। সারা জনমের মতো তাকে রব্বুল আলামিন দুশ্মন ঘোষণা করে দিয়ে বললেন, তুই অনাদি অনন্তকাল ধরে জাহান্নামে জ্বলবি। তাহলে একটা আদেশকে উল্লঙ্ঘন করার কারণে এত বড় সাজা হলো। আপনাকে আরেকটা উদাহরণ দিয়ে বলছি, আমাদের বাপ এবং আমাদের মা আদম আর হাওয়াকে আল্লাহ তাআলা বলেছিলেন গোটা জান্নাত ঘুরো, কিন্তু এই মোটা গাছটার নিচে যেও না, গাছের তলাতেই যেও না। তলাতে যাওয়া দূরের কথা, আদম আর হাওয়া পনেরো দিন গত হলো না, গাছের তলাতে গিয়ে একটা ফল পাড়লো, ফল পেড়ে চিড়ে দেখলো, চিড়ে দেখার পরে মা হাওয়া প্রথমে এমনি করে জিভে দিয়ে দেখে বলছে টক মিষ্টি ভাব আছে, তুমিও দেখো, খাইও না।
হযরতে আদম কি করলেন, স্ত্রীর কথাই শুনে উনিও ফলটাকে একটু জিভের দিয়ে দেখলেন, ফলটা তো টক মিষ্টি, কিন্তু খেতে বারণ করা আছে। কিন্তু এই কথাটা জানলো না যে আল্লাহ তাআলা নিষেধ করেছিলেন গাছের তলায় যাবে না, তো তোমরা গাছের তলাতেও গেলে আর ফলটাকে তোমরা ফাটিয়ে তার জিভ দিয়ে টেস্টটাকেও বুঝে নিলে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিষেধকে উল্লঙ্ঘন করার কারণে কি আযাবটা এলো আমাদের বাপ আর আমাদের মা আদম আর হাওয়ার উপরে। তফেকা ইয়াকসিফানে আলাইহিমা ওয়ারাকিল জান্নাতে, আল্লাহ তাআলা বলছেন এক মিনিট গত হলো না, তাদের দুইজনের গা থেকে জান্নাতি পোশাক সব খুলে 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 জমিনে টুকরা টুকরা হয়ে পড়ে গেল, একটাও গোটা হয়ে থাকলো না। কত বড় ছিল আদম? মুঠোন হাতে যদি মাপবেন তো আদমের আদম হলেন লম্বা ষাট গজ হাত। কত বললাম? ষাট গজ হাত। আর আমাদের মা হাওয়া কত লম্বা ছিলেন? তা আদমের স্ত্রী অতটাই লম্বা, ষাট গজ হাত লম্বা। তো যদি ষাট গজ হাত লম্বা হযরতে আদম হন আর হাতে তার স্ত্রী হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম হন, একটু আন্দাজ করে বলেন তো, আমি সাড়ে তিন হাত, তো আমাকে তিন মিটার পাঞ্জাবিতে কাপড় লাগে আর আড়াই মিটার পায়জামাতে লাগে। তা আমাদের বাপ আদমকে কয় মিটার কাপড় পাঞ্জাবিতে আর কয় মিটার কাপড় পায়জামাতে লেগেছিল, হুঁশ আছে? আমাদের মাকে কয় মিটার কাপড় দিয়ে ব্লাউজ বানাতে হয়েছে আর শাড়ি বানাতে হয়েছে, ম্যাক্সি বানাতে হয়েছে, আন্দাজ আছে? এতটা সমস্ত কাপড়, সौ দুশো মিটার কাপড় এক একজনের গায়ে সমস্ত জমিনে খসে পড়ে গেল। আর একবারে দুজন মায়ের পেট থেকে যেমন ভূমিষ্ঠ হয় বাচ্চা, এক ইঞ্চি কাপড় থাকে না, তেমনি বিনা কাপড়ে উলঙ্গ হয়ে দুজনই দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা বললেন এমন কেন হলো? কিছু মালিক বুঝতে কি বাকি আছে? কাজ যে হয়ে গেছে এরকম। আমি যে অপরাধ করে বসেছি, আপনি আমাকে নিষেধ করেছিলেন, নিষেধকে আমি নিষেধ বলে মানিনি, আপনার সাজা, আপনার আযাব আমার উপরে চলে এসেছে। কেঁদে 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 আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ পেলেন। কিন্তু রব্বুল আলামিন বলছেন মাপ তো দিলাম, কিন্তু এই জান্নাতে আর তোমাকে রাখছি না। এহবেতু মিনহা জামিআন, দুনিয়াতে চলে যাও সবাই। কে কে সবাই? একই তারিখে আল্লাহ তাআলা আদমকেও নামালেন সাত আসমান থেকে জমিনে, একই তারিখে নামালেন তার স্ত্রী হাওয়াকে, আর একই তারিখে নামিয়ে দিলেন ইবলিশ শয়তানকে। তোরা দুই দল অপরাধী, তুই আদেশকে মানিসনি আর তোমরা দুজন নিষেধকে মানুনি। তাহলে এরা দুজন আমাদের কাছে কি? আমার জ্ঞান বৃদ্ধি করার জন্য, আমার ইমানটাকে ঠিক রাখার জন্য এর চাইতে আর উত্তম উদাহরণ আর পৃথিবীতে হয় না। যত সুন্দর উদাহরণ এরা দুইজন, এখান থেকে আপনি জ্ঞান করেন। ত্রুটি চলে আসবে ইমানে আমার আর আপনার। কখন আসবে ত্রুটি? এই যে আপনাকে বিধান বলেছি, এই বিধানগুলোকে মানতে গিয়ে আপনার আর আমার মধ্যে চলে আসবে দুর্বলতা।
একটা জিনিসের নাম ইমান নয়, তিয়াত্তরটা জিনিসের নাম ইমান। আমি আজ গুনাতে পারবো না, তবে এইটুকু তো জানতে পারলেন যে আদেশ আর নিষেধকে মিলিয়ে দিতে গেলে এটা হয়ে যাবে ইমান। এখন একটা মানুষের ভেতরে নমাজ, রোজা, হজ, যাকাত, দিনদারি, পরহেজগারি সবই আছে, কিন্তু বেচারি নিশা ছাড়তে পারে না। কবরে যাওয়ার বয়স হয়ে গেছে, কিন্তু বলবান চাপ খাইনি, ওর প্যাকেটে থাকছেই। তাহলে লোকটার ইমানে কি আছে? একটা জায়গাতে স্পট আছে। স্পট মানে দাগ। আপনার ভিতরে সব কটি ভালো কাজ আছে, কিন্তু আপনি একটা মন্দ কাজ ছাড়তে পারছেন না। যদি কোনো একটা মন্দ কাজ আপনার ভেতরে থাকে, তাহলে আপনার ইমানের গায়ে একটা দাগ আছে। আর এই দাগ এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার যখন বেড়ে যাবে, তখন পুরো আপনার হার্টটাকে, অন্তরটাকে এবার কি করে দেবে? খানিকটা সিজ করে দেবে, ভালো জিনিস সেখানে ঢুকতে দেবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইজা আজনাবাল আব্দ জামবান নুকিতাত ফি কালবিহি নুক্তা। বানি আদমের ছেলে কিংবা মেয়ে একটা যদি অপরাধ করে, ভুল করে, সঙ্গে সঙ্গে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। আবার যদি তারপরে তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন পরে আর একটা অপরাধ করে, তো তার গায়ে আর একটা দাগ পড়ে যায়। এইরকম করে গোটা অন্তরটা যদি ব্লক হয়ে যায়, তাহলে পরে সেই অন্তরে ভালো কথা প্রবেশ করে না, কানে শুনে বটে কিন্তু অন্তরে জায়গা পায় না। তখন লোকটার ইমান একেবারে ড্যামেজ এবং দুর্বল হয়ে যায়। আর অন্য হাদিসে নবীজি বলছেন নবীজি বলছেন তোমাদের গায়ে কাপড় যেমন পুরানা হয়, এবছর কিনলাম, ছ মাস ব্যবহার করার পরে কাপড়টা দুর্বল হয়ে গেল, রং চটে গেল, পাতলা হয়ে গেল, জেরজেরে হয়ে গেল। তো কাপড় যেমন দুর্বল হয়ে যায়, প্যান প্যানে এবং জাল জালে হয়ে যায় আমাদের শরীরে, তেমনি নবীজি বলছেন তোমাদের অন্তরের ভেতরে ইমান দুর্বল হয়ে যায়। তাহলে এই দুর্বল ইমানকে সবল করতে গেলে কি করতে হবে? ইমান যেন আমার মজবুত থাকে, এটাকে যেন কেউ নড়াতে না পারে, তার জন্য আপনাকে সদা সর্বদা এই দুটো জিনিসকে যদি জাগ্রত করে রাখতে পারেন মগজে, তাহলে ইমান ড্যামেজ হবে না।
আসসালামু আলাইকুম। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের Islamke Janar চ্যানেলটি, আর ভিডিওগুলো ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করে ছড়িয়ে দেন ইসলামের সশত বাণী।